তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই গাছটা, তো কদিন ধরে ফেসবুক ইউটিউবে দেখছি যে এই গাছটার সংস্পর্শে এলে নাকি ক্যান্সার, তারপরে চর্মরোগ, শ্বাসকষ্ট এসব হয়। তো আমিও আমাদের মানে ওই সব দেখার পর বাড়ির পাশে মানে দেখতে পেলাম যে এই গাছটা মানে আমার নজরে এলো, তাই ভিডিও করলাম।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমি বিথিকা, আর বন্ধুরা সবাইকে বিথিকা ব্লগে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো এদিকটায় আমি সকাল সকাল চান করে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। তো এখন এক এক করে সব কাজ করব, এক এক করে কাজ করব বলছি। আমার কাজ হয়ে গেছে, সব ঘরদোর মোছা, পুজোও হয়ে গেছে। তো এখন রান্না করব। তাহলে দেখতে থাকো বন্ধুরা আজকের ব্লগ।
তো চান করে পুজো দিয়ে নিলাম। তো এখনও বোন বিছানায় আছে, এখনও ফোন দেখছে। তো আর কখন উঠবে খাবে। তো রাতের আবার পান্তা আছে, সেগুলো খেতে হবে। তো বর পান্তা খাবে, আমি খাবো না। কি তো ওঠো
হুম, উঠছি উঠছি।
ওঠো যাও। তো এই হবে সকালের খাওয়া দাওয়া। তো দেখো বন্ধুরা, সকালের জল খাবারের জন্য বের করে নিলাম দই। আমি দই মুড়ি খাবো, আর বরকে দিচ্ছে পান্তা খেতে। তো এই পান্তা, রাতের এই পটল ভাজা, তারপরে রাতের এই আলু ভাতে এখন শুধু ডিম ভেজে দিলাম আর একটু পেঁয়াজ কেটে দিলাম। তো এই খাবে, আর আমি খাবো মুড়ি, দই দিয়ে মুড়ি। তাহলে চলো খেয়ে নিই। তো বন্ধুরা, এই গাছটা নাকি একদম ক্যান্সারের জন্য ইয়ে, মানে ক্যান্সার হয় এই গাছটা। দেখো তোমাদের গাছটা দেখাই। হ্যালো বন্ধুরা, তো আজকে দুপুরের আমাদের লাঞ্চে হয়েছে দেখো এদিকটায় ডিমের কারি, মানে ডিম কষা কারি বলছি, তারপরে হয়েছে চিচিঙ্গে ভাজা আর ভাত। তো এই হলো আজকে দুপুরে আমাদের খাবার।